আমার বাচ্চাটা হলো ঘাস খাইতে খুবই ভালোবাসে। এই যে ঘাস খাওয়ার জন্য ছাদে নিয়ে আসছি। তো ও কয়দিন একটু অসুস্থ ছিল অনেক, মানে ওর পানি শূন্যতায় ভুগতেছিল, চোখের দুই সাইড সাদা হয়ে গেছে, তাই জোর করে স্লাইন পানি আর চিকেন স্টু খাওয়াইছি। তো এখন একটু ভালো আগের থেকে আলহামদুলিল্লাহ। আমার তো ভীষণ মন খারাপ ছিল কয়দিন ধরেই যে কি অবস্থা ওর, মানে কি করব। পরে ডাক্তারের সাজেশন অনুযায়ী ওকে ট্রিটমেন্ট করলাম বাসায়, চোখে ড্রপ দিলাম। তো আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ, তাও পুরোপুরি সুস্থ না। আজকে ছাদে নিয়ে আসলাম, এই যে ও একটু খেলা করতেছে, ওর খেলা দেখে আমারও অনেক ভালো লাগতেছে। আর ও এমনি ঘাস খাইতে খুবই ভালোবাসে, এই যে ঘাস খাচ্ছে, কিন্তু বেশি খাচ্ছে আজকে, যদিও বমি করে দিবে। এটা আসলে ও বেশি ঘাস খাইলে থাকে না পেটে, বা এটা বমি করে, ওদের গ্যাসের সমস্যা থাকলে ওরা ঘাস খায় আবার বমি করে, যাতে ওদের গ্যাসটা উঠে যায়। এটা আর আসলে ভালো দিক ওদের, এই জন্য আর কি। আর আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক চঞ্চল ছিল, দুই দিন একটু মানে খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছিল। আমি তো খুবই ভয় পাইছি। ও চিকেন স্টুটা বা চিকেনটা খুব পছন্দ করে, ও চিকেনটাও খাওয়া ছেড়ে দিয়েছিল। তা আমি তো খুবই ভয় পেয়েছিলাম যে কিছুই খাচ্ছিল না, জোর করে ধরে ধরে শুধু স্লাইন খাওয়াইছি দুই দিন ধরে। আর হচ্ছে ওই কাঁচা মাছ একটু খাইছিল, তাই ওইটাই দিছিলাম, যেহেতু ও কোনো কিছুই খাচ্ছিল না, তাই যেটা খাচ্ছিল সেটাই দিয়েছিলাম। তো একটু কাঁচা মাছ খেয়েছিল, মানে সেদ্ধ করা মাছ একটু খেয়েছিল, কিন্তু মানে সেদ্ধ গোশটাও খেতে চাইছিল না। এই যে বমি করে দিচ্ছে। তো এটা আসলে ওদের মানে পেটে যদি কোনো গ্যাস থাকে ওটা মানে উগরায় দেয়। তা আমি এবার মুখ থেকে ছাড়াই দিলাম ঘাসটা। তা এই যে তারপরে আবার আবার ও কিন্তু বুঝতেছে যে আমার এরকম হচ্ছে, বাট ওর কাছে কিন্তু এটাই ভালো লাগতেছে। আমি বলতেছি বাবা আর ঘাস খেও না, বলছে না মা আমি তো ঘাস খাই, তো ঘাস খাই। মানে ও যে মানে ওর ভাষাগুলো যে কি মিষ্টি। আবার আমি যদি বলি চলো আমরা ছাদে যাই, তখন ম্যাও ম্যাও এরকম করবে আর পার কাছে আসবে যে মা চলো ছাদে যাই। মানে ও খুব হ্যাপিনেস কাজ করে ও ছাদে গেলে, মানে কি বলবো আমারও খুব ভালো লাগে। এই যে এখন বলতেছি চলো মা বাসায় যাই, বাসায় যাই, ও যাবে না। মানে আমি বাসায় যাওয়ার কথা বলছি, বুঝতেছে যে আমাকে এখন বাসায় নিয়ে যাবে, ও যাবে না। আমি বলছি ঠিক আছে আর একটু থাকো। তারপরে আমরা আরও প্রায় দশ মিনিট মতো ছিলাম। তা আমি আবার ছাদে একটা জবা ফুলের চারা আনছি, ওইটা লাগাবো। তো ওই জন্য আমি বলছিলাম ঠিক আছে তুমি একটু খেলা করো, আমি চারাটা লাগাই আসি। আমি মনে করছিলাম আমার ছেলের কাছে ওকে দিয়ে দেবো, ও ধুলা মাখে তো, ধুলা মাখলে দেখা যাচ্ছে সকালবেলায় ওকে গোসল দেওয়া সম্ভব না। তারপরও এই।